সরকারি জমি বেআইনিভাবে দখল করাকে কেন্দ্র করে বোমা ও গুলির লড়াইয়ে সোমবার রাতে উত্তপ্ত হয়ে উঠল নবাবনগরী লালবাগ শহর। গতকাল গভীর রাতে মুর্শিদাবাদ পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় দুদল দুষ্কৃতী একে অপরকে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালায় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। সংঘর্ষের সময় ওই এলাকায় বেশ কয়েকটি বোমা পড়েছে বলে স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন। বোমাবাজি এবং গুলি চালানোর ঘটনার খবর পেয়ে রাতেই এলাকায় ছুটে যায় মুর্শিদাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রের খবর, এলাকা থেকে কার্তুজের পাঁচটি ফাঁকা খোল উদ্ধার হয়েছে। এলাকায় অশান্তি ছড়ানোর অভিযোগে লালবাগ গুধিয়া বাসিন্দা মনিরুল ইসলাম নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এসডিপিও লালবাগ অকলকর রাকেশ মহাদেব জানান, ধৃত ব্যক্তির কাছ থেকে একটি দেশি বন্দুক উদ্ধার করা হয়েছে। গোটা ঘটনায় জড়িত থাকার সন্দেহে আরও কয়েকজন ব্যক্তির নাম পাওয়া গেছে। তাদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। কাউকে সরকারি জমি দখল করতে দেওয়া হবে না। অন্যদিকে বোমা গুলির লড়াইয়ে এক ব্যক্তির গুরুতর জখম হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তবে সেই ব্যক্তি এখন কোথায় চিকিৎসাধীন রয়েছে পুলিশ জানতে পারেনি। প্রথমত, লালবাগে রাজ্য সরকারের বিচার বিভাগের অধীন মুর্শিদাবাদের এস্টেট ম্যানেজারের নিয়ন্ত্রণে শহর জুড়ে রয়েছে বহু নবাবী আমলের সম্পত্তি, জমি এবং এনিমি স্টেট সম্পত্তি। অভিযোগ, সম্প্রতি কিছু দুষ্কৃতী সরকারি ওই জমি বেআইনিভাবে দখল করে বিক্রি করার কাজ শুরু করেছে। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, মুর্শিদাবাদের এক তৃণমূল নেত্রীর ঘনিষ্ঠ এক যুবনেতা সম্প্রতি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় সরকারি একটি বড় জমি বেআইনিভাবে পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছিলেন বিক্রির উদ্দেশ্যে। এরপর অন্য একটি গোষ্ঠীর লোকজন সেই পাঁচিল ভেঙে দেয় এবং তাকে কেন্দ্র করে সোমবার রাতে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা।
हाँ, एक आदमी गिरफ्तार हुआ है उसमें और बाकी भी सर्च जारी है। जल्दी से जल्दी हम कोशिश कर रहे हैं कि कौन कौन इसमें इन्वॉल्व था, उनको गिरफ्तार कर दें।
কি কারণে এই ঘটনাটা বলে মনে হচ্ছে?
जैसे आपने अभी देखा है कि एस्टेट मैनेजर आए थे, एसडीओ ऑफिसर आए थे, तो ये जो स्टेट का लैंड है, इसमें कुछ लोग दखल अंदाजी करने का ट्राई कर रहे हैं और फिर अनेक लोग, अलग अलग लोग ट्राई करते हैं, तो एक दूसरे में झमेला भी करते हैं। उसी के बेसिस पे झगड़ा हुआ था।
অ্যাকচুয়ালি এটা কালকের ঘটনা না, এটা অনেক দিন ধরে এরকম। এখানে হয়তো লোকাল কিছু লোকজন, তারা ওদের সাপোর্ট করছে হয়তো, সেইভাবেই বাইরের কিছু এখানে যারা এগুলো করছে কিন্তু কনস্ট্রাকশন, এরা কিন্তু এখানকার কেউই না। আপনারা খোঁজ নিয়ে দেখবেন, বেশিরভাগই সব বাইরের, হয় বেলডাঙ্গা, একদম আমাদের ইসের বাইরে আর কি, শহরের বাইরে। তো ওরা কাউকে কিছু না জানিয়ে ইলিগালভাবে এগুলো করছে। এসডিও সাহেবও জানে। আমরা একাধিকবার এসেছি, এসে ওদেরকে ভার্বালি ওদেরকে ওয়ার্নিংও দেওয়া হয়েছে। ইভেন আমি সপ্তাহ দুয়েক আগে একবার এসেছি, এসে এদেরকে বলে গেছি, মিস্ত্রি কাজ করছিল, ইমিডিয়েট বন্ধ করুন। অ্যাকচুয়ালি এদের মালিককে খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, মালিক তো এখানে থাকে না। তো এইরকম ব্যাপার। তো যাই হোক, এরকম ইলিগাল এখানে টোটাল প্রায় 13 একর মতো আছে, হ্যাঁ, জায়গা, ট্যুরিজমের জায়গা। তো এখানে ইলিগালভাবে এরা কাজ করছে।
পরবর্তীকালে যা ব্যবস্থা নেবে প্রশাসন, হয়তো ভেঙে দেবে বা কিছু, সেটা করা হবে।
কালকে যদি গুলি চালানোর ঘটনা না ঘটতো বা বোমাবাজি না হতো, তাহলে কি আপনারা এভাবে এসে কি পদক্ষেপ করার কথা ভাবতেন?
না, যেটা আর কি অ্যাকচুয়ালি এটা আপনারা জানেন যে অনেক দিন আগে কিন্তু স্টেটের প্রপার্টি ছিল আর কি, স্টেট, তো সেইটা আর কি এটা কিন্তু ট্যুরিজমকে হ্যান্ড ওভার হয়েছে। 13 একর 12, 12.5 একর বা 13 একর এরকম। আমাদের এই প্লটটাই ওই বাস স্ট্যান্ড আর হচ্ছে ফায়ার ব্রিগেড, ওইটা বাদ দিয়ে বাদ বাকি পুরো জায়গাটাই হচ্ছে ট্যুরিজমকে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে অলরেডি চারদিকে ডিমার্কেশন করার জন্যে কিন্তু ফান্ডও অ্যালট হয়েছে। হ্যাঁ, ফান্ডও অ্যালট হয়েছে, হয়তো কালকে আসবে, হ্যাঁ, এসে এগুলো হয়তো কনস্ট্রাকশনের কাজ শুরু হবে, বাউন্ডারি কনস্ট্রাকশন। এই হলো অবস্থা। তো চারদিক দিয়ে আমাদের যে বর্ডার আছে, হ্যাঁ, ট্যুরিজমের জায়গা, সেখান দিয়ে বাউন্ডারি হবে।
আপনারা কতদিন এদেরকে কতদিনের জন্য আপনারা জানাবেন যে আপনাদের নোটিশ জারি করবেন, কতদিনের মধ্যে উঠে যাওয়ার কথা?
সেটা আমাদের এসডিও সাহেব কে, আমাদের ওসি ট্যুরিজম যিনি আছেন, ডিএম সাহেব নিশ্চয়ই ওনাকে ইনস্ট্রাকশন দেবেন, সেই অনুযায়ী আমাদের এসডিও সাহেবের যেগুলো যা পদ্ধতি আছে সেই অনুযায়ী কাজ হবে, নোটিশ দিয়ে।
কিন্তু সাহেব একটা অভিযোগও উঠছে, বিরোধীরা বিশেষ করে অভিযোগ তুলছেন যে শাসক দলের লোকজন জমি মাফিয়ার সঙ্গে জড়িত, ফলে তারা বলে দিই আপনাকে, বলে দিচ্ছি সাহেব শুনুন, প্রশ্নটা শুনুন, এই কারণে পুলিশ প্রশাসন মুর্শিদাবাদ স্টেট কেউ কোনো পদক্ষেপ করতে তারা গড়িমসি করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নিয়ে আমি কিছু কমেন্ট করব না, না, এই নিয়ে আমি কিছু কমেন্ট করব না। না, এটা কোনো কথা না। স্টেটের যে প্রপার্টিটা আছে, হ্যাঁ, দেখবেন স্টেটের যে প্রপার্টিটা আছে, এটা কিন্তু এই যে আমি স্টেট ম্যানেজার আছি, কন্টিনিউ কিন্তু ভিজিট হয় সেই জায়গাগুলোতে কোনো ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে কি না। হ্যাঁ, আর এটা যেহেতু ট্যুরিজমের জায়গা, ওভারঅল গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে আছে আর কি। স্টেটের আগে জায়গা ছিল, সেটাকে ট্যুরিজমকে হ্যান্ড ওভার হয়েছে। তো যাই হোক, এটা ট্যুরিজমেরই জায়গা, ট্যুরিজম এটাকে বাউন্ডারি দেবে। ইলিগাল কনস্ট্রাকশন থাকলে সেগুলোকে আমাদের এসডিও সাহেব তার প্রসিডিওর মেনে এগুলো ভেঙে দেওয়ার ব্যবস্থা করবে। Thank you.
না, মূলত এখানে আমরা আজকে একটা জয়েন্ট ইন্সপেকশন করছি। আমাদের স্টেট ম্যানেজারও আছেন, আমাদের এসডিপিও সাহেব, বিএলআরও থেকে সবাই মিলে, আমাদের প্রশাসনের সবাই আমরা এখানে আজকে এসেছি, মানে চলে এসেছি। বিশেষ করে এটা স্টেটের জায়গা এবং এখানে আরও অন্য এনিমি প্রপার্টিও আছে। আজকে আমরা ফিজিক্যালি ইন্সপেকশন করলাম যে এটা অনেকেই ইলিগালি এনক্রোচমেন্ট করে আছে। আমরা পুরোটাই ফিজিক্যালি ইনকোয়ারি করে এবং হচ্ছে আমাদের বিএলআরও আছে অলরেডি, হচ্ছে ট্যুরিজম থেকে এখানে কাজও হবে, মানে বাউন্ডারি ওয়ালও হবে। তার জন্যই আজকে আমরা এখানে সবাই পুরো ফিজিক্যালি আমরা ইন্সপেকশন করছি।